আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আমি শেখ ফরিদ রহমতুল্লাহর পুঁথি পাঠ করব। আজকে দ্বিতীয় পর্বে আপনাদেরকে অভিনন্দন। খাজা ফরিদউদ্দিন মাসুদের ডাকনাম ছিল শেখ ফরিদ রহমতুল্লাহ। তাকে গঞ্জেশকরও বলা হতো। কি কারণে গঞ্জেশকর বলা হতো তার একটা ছোট্ট ইতিহাস আছে। খাজা শেখ ফরিদউদ্দিন যখন নামাজ পড়তো ছোটবেলায়, তার মা তার নামাজের আগ্রহ বাড়ানোর জন্য তার জায়নামাজের নিচে মিষ্টি রাখত। তো হঠাৎ একদিন তার মার মনে নাই তার নামাজের নিচে জায়নামাজের নিচে মিষ্টি রাখার বিষয়টা। পরবর্তীতে ফরিদের নামাজ শেষে তার মা তাকে জিজ্ঞেস করছে, আজকে কি কোনো মিষ্টি পাইছো? কয়, হ্যাঁ আমি মিষ্টি পাইছি। এরপর থেকে তাকে গঞ্জেশকর বলা হতো। এই একটা অলৌকিক ঘটনা। যেহেতু খাজা ফরিদউদ্দিন মাসুদ অর্থাৎ শেখ ফরিদ একজন আল্লাহর আউলিয়া ছিলেন, তার অনেক ঘটনা আছে, আমরা পুঁথির মাধ্যমেও কিছু জানতে পারবো। তো শুরু করা যাক। কাঠ দিয়া দুইটি করিল তয়ার, আর কাঠের কুঞ্জ পানি খাইবার। পানি আর রুটি দুই খান সম্মুখে রাখিয়া মর্দ করিত ধ্যান। এলাহির ইবাদত রাত দিন করে, পিঠ না লাগাই মর্দ জমিন ওপরে। ভুক ও পিয়াস যবে পেটেতে লাগিত, মনকে বুঝাতে সাহা এমতে কহিত। আই দেল আজ তুমি করো সবর, খাবো এই রুটি পানি পড়িয়া ফজর। ফজর পড়িয়া মর্দ কহিতেন দেলে, খাইব যে রুটি পানি মাগরিব কালে। এই রূপ নফসকে রুটি দেখাইয়া, বারো বছর জঙ্গলতে কাটাইল বসিয়া। তাহার পরেতে আসিয়া আপনার ঘরে, সালাম করিয়া খারা মায়ের হুজুরে। হযরত শেখ ফরিদ কাঠ দেয়া দুটি পাত্র তৈরি করে, এক টাকা পানি রাখে আর একটা খাবার জন্যে, আর দুটি রুটি তার সম্মুখে রাখা সে আল্লাহর ধ্যান করে, ইবাদত করে। এবং যখন ক্ষুধা তৃষ্ণা লাগতো তখন বলতো যে আমি ফজরের নামাজ পড়ে এই রুটি দুটি খাবো। আবার ফজরের সময় আসলে বলে যে না, এখন খাবো না, আমি মাগরিবের পরে এই রুটি খাবো।
তাহার পরেতে আসি আপনার ঘরে, সালাম করিয়ে খাড়া মায়ের হুজুরে। তবে তো জননী তার লাগিল পুষিতে, কহ বাবা এতদিন আসিল কোথেকে? কহিন ফরিদ সাহা মায়ের হুজুরে, করিলাম ইবাদত জঙ্গলের মাঝারে। বিবি বলে কয় বাবা এবারও বছর, খাইলে কি বা তুমি জঙ্গলের ভিতর? কহেন ফরিদ সাহা শোনো গো জননী, দুখানি রুটি আর এক কুজা পানি দেখাইয়া ভরাইন আপার আপনা নফসেরে, আজকাল খাবো বলে কচি বারে বারে। কহেন সপুরা বিবি আখি করে টেরা, বড় আম্মক পেটে হলো মোর মেরা। তাবেদার নফস তারে এই ইজ দিলে, হর রুট ঝুট বাত কত আর গিলে, লইবে গুনার বোঝা শিরের উপর, মিশে কাজে গেল তেরা বারোটা বছর। মায়ে জিজ্ঞেস করছে যে এতদিন কোথায় ছিলে? শেখ ফরিদ বলে জঙ্গলের ভিতরে ইবাদতে ছিলাম। এতদিন ক্ষুধা লাগলে খাইছো কি, কি করছো? তো বলছে যে আমি দিলকে সান্ত্বনা দিতাম, বলতাম যে একটা রুটি আর পানিকে বলতাম যে এটা আমি ফজরের পরে খাবো, ফজরের সময় আবার বলতাম যে এটা মাগরিবের পরে খাবো। এভাবে বারোটা বছর কেটে গেছে। তো মায়ে বলে যে আমি আমার দিলে ধরছি একটা আহম্মককে আমার পেটে ধরছি, কারণ তুমি মিশামিশি নফসকে কষ্ট দিছো, যেটা তোমার ঠিক হয়নি, তোমার বারোটা বছরই বৃথা চলে গেছে। শুনিয়া ফরিদ সাহা কোপ কাঁপিতে কাঁপিতে আরবার গিয়া এক জঙ্গল বিচেতে দেখিলেন কুয়া এক জঙ্গল মাজার, ত্রিশাত খাই এসা হইবে তাহার। কুয়ার মুখতে এক গাছ তাই দিয়া, মধ্যেতে বান্ধিল এক বড় রশি দিয়া, বান্ধিয়া যে দুই পাও শূন্যে দোলা দিয়া, কুয়ার ভিতরে শেষে পড়িল যাইয়া। তারপরে বন্ধ করে দম আপনার, মনে মনে জপে মর্দ জেকের আল্লাহর। লয় গোস্ত যত তার ছিল অজুদেতে, শুকাইয়া গেল তার লাগিল হাড়েতে। পায়ের তলাতে বাসা ব্যাঙ্গে যে বানাইল, চোখে আর কানে আন্ডা টিকটিকি পারিল। এই রূপে আজ আজারিল এগারো বছর, এই রূপে গুজারিল এগারো বছর, কে বুঝিতে পারে এই আল্লাহর মরকর। এই কথা মায়ের কাছ থেকে এই কথা শোনার পরে আবার কাঁদতে কাঁদতে সে জঙ্গলের ভিতর চলে যায়। এবার যায় দেখি একটা কুয়া, কুয়ার ভিতরে নিজেকে দড়ি দিয়ে উল্টায় রাখে এবং ওখানেই সে না খেয়ে থাকে দীর্ঘ বছর এবং ইবাদত করে, গায়ের সাথে সব হাড় চামড়া সব লেগে গেছে। এইভাবে সে আল্লাহর জেকের এবং মশগুলে ব্যস্ত ছিল। তো ধন্যবাদ, পরবর্তী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।